হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা এমন একটি দেশ সম্বন্ধে কথা বলবো যে দেশটি পর্যটনের দিক দিয়ে সব দেশ থেকে অনেকটাই এগিয়ে। এই দেশের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। হ্যাঁ বন্ধুরা, সেই দেশটি আর কোনো দেশ নয়, সেই দেশটি হলো নেপাল দেশ। নেপাল একটি পাহাড়ি দেশ যা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। একইভাবে নেপালের মেয়েদের সৌন্দর্য অনেকের দৃষ্টি আকর্ষণ করে। নেপালের মেয়েদের সৌন্দর্য তাদের স্বাভাবিকতা, সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত। নেপালের মেয়েরা সাধারণত প্রাকৃতিক সৌন্দর্য বজায় রেখে জীবনযাপন করে। তাদের মুখবায় সাধারণত মসৃণ এবং উজ্জ্বল হয়ে থাকে, যা পাহাড়ি আবহাওয়া ও স্বাস্থ্যকর জীবনযাত্রার কারণে হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, নেপালে আরও অনেক অজানা তথ্য আছে, সেগুলো জানবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী এমন সব আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে নেপাল দেশের ভিডিওটি শুরু করা যাক। নেপাল দক্ষিণ এশিয়ার হিমালয়ের অধ্যুষিত একটি দেশ, যার সাথে উত্তরে চীন এবং দক্ষিণ পূর্ব পশ্চিমে ভারতের সীমান্ত রয়েছে। এর শতকরা একাশি ভাগ জনসংখ্যাই হিন্দু ধর্মের অনুসারী। নেপালের রাজধানী ও বৃহত্তম নগরী হল kathmandu এবং সরকারি ভাষা হল নেপালি, সাথে হিন্দি এবং ইংরেজি চলে এখানে। তাদের মুদ্রার নাম রুপিয়া। বেশ ছোট আয়তনের একটি দেশ হওয়া সত্ত্বেও নেপালের ভূমিরূপ অত্যন্ত বিচিত্র। আর্দ্র আবহাওয়া বিশিষ্ট অঞ্চল, তারই সাথে শুরু করে সুবিশাল হিমালয় সর্বোচ্চ এর বৈচিত্র্য পরিচয় পাওয়া যায়। নেপালে এবং চীনের সীমান্ত জুড়ে যে অঞ্চল, সেখানে পৃথিবীর সর্বোচ্চ দশ পর্বতের আটটি অবস্থিত এবং এখানে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টও অবস্থিত। নেপাল নামটি সঠিক উৎপত্তি সম্বন্ধে আমরা জানতে পারিনি, তবে সবচেয়ে জনপ্রিয় মত অনুসারে নেপাল নামটি দুটি শব্দ নে এবং পাল থেকে এসেছে, যাদের অর্থ পবিত্র এবং গুহা। একাদশ শতাব্দীর শেষ ভাগে নেপাল দক্ষিণ অংশের দক্ষিণ ভারতের চালুক্য সাম্রাজ্যের অধীনে আসে। চালুক্যদের রাজতন্ত্রকালে নেপালে ব্যাপক পরিবর্তন আসে, কারণ সব রাজাই হিন্দু ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন এবং বৌদ্ধ ধর্মের প্রসারের বিপরীতে হিন্দু ধর্মের প্রচার অবদান রাখতেন। গোর্খা রাজ পৃথ্বী নারায়ণ শাহ কয়েক দশক জুড়ে যুদ্ধের পর kathmandu উপত্যকা দখল করে ছোট বড় রাজ্য সবগুলোকে একত্র করে একটি সংগতি রাষ্ট্র দান করেন। নেপালের ইতিহাসে এ সময় থেকে একটি শক্তিশালী কেন্দ্রীয় ও ঐক্যবদ্ধ রাষ্ট্র হিসাবে হিমালয় কন্যা নেপালের যাত্রা শুরু হয়। এই পৃথ্বীনারায়ণ শাহকে আজকে নেপালের প্রতিষ্ঠাতা বলা হয়। নেপালের সংস্কৃতি হিন্দু এবং বৌদ্ধ সংস্কৃতি মিশ্রণে হয়েছে। নেপালি বছর বারো মাসে বিভক্ত এবং বছর শুরু হয় মধ্য এপ্রিলে। নেপালের সাপ্তাহিক ছুটির দিন হল শনিবার। বন্যপ্রাণী বৈচিত্র্য নেপালে একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। অত্যন্ত ঠান্ডা থেকে উৎস প্রধান আবহাওয়া তারতম্যের জন্য নেপালে উদ্ভিদ ও প্রাণী জগতের একটি বিরাট ভিন্নতা বা বৈচিত্র্য আছে। বন্যপ্রাণী ও পর্যটন এই দেশে অন্যতম পর্যটন। এখানে কিছু বন্যপ্রাণী আছে যা একমাত্র নেপালেই দেখা যায়, যেমন স্পিনি বেলবার নেপালে। বন্যপ্রাণী সংরক্ষণের জন্য অনেকগুলি জাতি স্থাপন করা হয়, যার মধ্যে গুরুত্বপূর্ণ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হল সাগরমাথা জাতীয় উদ্যান ও চিতওয়ান জাতীয় উদ্যান ইত্যাদি। নেপালের পর্যটন কেন্দ্রস্থানগুলি হচ্ছে নাগরকোট, কোকরা, কাঠমান্ডু এবং ভূপ্রকৃতির বৈচিত্র্য প্রধান ভৌগোলিক ক্ষেত্র। হিমালয় পাহাড় এবং ভারতের সীমান্ত ঘেঁষায় নিম্নভূমি হচ্ছে একটি করণালী। নেপালে অর্থনীতির পর্যটন শিল্পের উপর নির্ভর করে চলে। প্রত্যেক বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজারো হাজারো মানুষ নেপালে ভ্রমণ করতে আসে শুধু নেপালের সৌন্দর্য উপভোগ করার জন্য। নেপাল একটি পাহাড়ি দেশ যা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়েই পরিচিত। একইভাবে নেপালের মেয়েদের সৌন্দর্য অনেক দৃষ্টি আকর্ষণ করে। নেপালের মেয়েদের সৌন্দর্য তাদের স্বাভাবিকতা, সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত। নেপালের মেয়েরা সাধারণত প্রাকৃতিক সৌন্দর্য বজায় রেখে জীবনযাপন করে। তাদের মুখবয়স সাধারণত মসৃণ এবং উজ্জ্বল রঙের হয়ে থাকে, যা পাহাড়ি আবহাওয়ার জন্য অনেক স্বাস্থ্যকর জীবনযাত্রা হয় তাদের। নেপালি মেয়েরা ঐতিহ্যবাহী পোশাক পরে থাকে, যেমন গুনিয়ন চৌলো এবং সারং পরতে খুবই পছন্দ করে তারা। এ ধরনের পোশাক তাদের সৌন্দর্যকে আরও অনেক গভীরভাবে ফুটিয়ে তোলে। নেপালের মেয়েরা সাধারণত শান্ত, নম্র এবং অতিথিপরায়ণ স্বভাবের হয়ে থাকে। তাদের এই ব্যক্তিত্ব তাদের সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলে। নেপালে বিভিন্ন জাতি ও গোষ্ঠীর মানুষের বসবাস রয়েছে। শেরপা, গুর্খা, থারু এবং নিওয়ার সম্প্রদায়ের মেয়েদের চেহারায় ভিন্ন ধরনের বৈশিষ্ট্য দেখা যায়, যা তাদের সৌন্দর্যে বৈচিত্র্য যোগ করে। নেপালে মেয়েরা প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠে এবং তাদের দৈনন্দিন জীবন প্রায়ই কৃষিকাজ, পর্বতারোহণ বা হস্তশিল্পের মতো কাজের সাথে যুক্ত থাকে। এই কারণে তারা শারীরিকভাবে সুস্থ এবং কর্মঠম হয়ে থাকে। নেপালের মেয়েদের সৌন্দর্য শুধু তাদের বাহ্যিক চেহারাতেই নয়, তাদের আন্তরিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যেও প্রতিফলিত হয়। তাদের এই বৈশিষ্ট্য তাদের বিশ্বব্যাপী আরও আকর্ষণীয় করে তোলে। তো বন্ধুরা, এই ছিল আজকে নেপাল দেশের কিছু অজানা তথ্য। আশা করছি নেপাল দেশের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা নেপাল দেশের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।